এই আকাশেতে লক্ষ তারা, চাঁদ কিন্তু একটা রে ইয়া। এই টুন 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 টুন।
পাপা পাপা পাপা, আমার কিছু টাকা লাগে, স্টেজ প্রোগ্রাম আছে আমার।
কয়টা লাগবো?
বেশি না পাপা, সামান্য, এই তো 2 লাখ টাকা।
হুই যাবো সারু, খায়া পাইতাছি না কিছু না, 2 লাখ টিয়া সামান্য বলে এটা। বিছনা তলে 20 টিয়া আছে, লয়ে যা।
পাপা, 20 টাকা দিয়ে তো স্টেজ প্রোগ্রাম হবে না, গিটার কিনা লাগবে, ইউকিলে কিনা লাগবে, স্টেজ প্রোগ্রাম আছে।
কোন ইস্টাম হরতাসর কার জমিন বেচার ধরবো, আইরা বল পুলিশ আমার ধরবো। আর কি আর যন্ত্রপাতি গরম লোয়া লক্কর আছে, লয়ে যা।
ঠিক আছে বাবা, তোমার টাকা লাগবে না, আমি একদিন অনেক বড় গায়ক হব, ব্র্যান্ডের শিল্পী হব, তখন তোমাকে আমি বাল দিয়েও দাম দেব না পাপা, বাল দিয়েও দাম দেব না, আমি গায়ক হবই।
পসারু ব্যান্ডের শিল্পী হইব, তিন বেলা ভাত খায় পাই না, তুই বুঝলি কি?